আসসালামু আলাইকুম, Motoway BD থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমি এখন আপনাদের দুইটা রাস্তার অংশ দেখাবো। একটা হচ্ছে এখন হচ্ছে এটা রাজলক্ষ্মী যে ফুট ওভার ব্রিজ আছে, এটা নিচের অংশে। এখানে কোনো প্রকার অনিরাপদভাবে মানুষ রাস্তা পারাপার হয় না, কেননা এখানে যে বিআরটি এর যে ডিভাইডারগুলো দেওয়া আছে অনেক উঁচু করে দেওয়া আছে। এই জন্য মূলত এখান দিয়ে কোনো সাধারণ যাত্রী রাস্তা পারাপার হতে পারেন না। কিন্তু আমি এখন আসছি হলো উত্তরা আজমপুর ফুট ওভার ব্রিজের নিচের অংশ। এইখানে দেখেন, এইখানে বিআরটি এর যে লেনগুলো আছে, বিআরটি এর লেনের যে ডিভাইডারগুলো, এগুলোতে কোনো প্রকার প্রতিবন্ধকতা দেওয়া নেই। এই জন্য এখানে প্রতিনিয়ত শত শত হাজার হাজার মানুষ পায়ে হেঁটে অবৈধভাবে অনিরাপদভাবে রাস্তা পারাপার হয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার সামনেই অনেক মানুষ। এই জন্য এখানে গাড়িগুলোকে স্লো করতে হয়। অনেক সময় গাড়িগুলো নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাও ঘটে। এখানে ওনাদের সাথে কথা বললে অনেকে অনেক খারাপ ব্যবহার করে, সচেতনতা নেই বললেই চলে। ওনারা এসে এইভাবে মানুষের সামনে, গাড়ির সামনে এসে হঠাৎ করে দাঁড়িয়ে যায়, দুর্ঘটনা ঘটে। আবার দেখা যাচ্ছে যে চালকেরই আবার অনেক বকাবকি করে, অনেক গালিগালাজ করে, যেন এটা তাদের অধিকার। অনিরাপদভাবে অবৈধভাবে এইভাবে রাস্তা পারাপার হওয়াটা যেন এই আজমপুর ফুটওভার ব্রিজের নিচের অংশটা তাদের জন্য অধিকার অধিকার করে দেওয়া হয়েছে, এরকম অবস্থা। এখানে যে যানবাহন আছে সেই যানবাহনগুলো খুবই অসহায় অবস্থায় থাকে। যখন রাস্তা ফাঁকা থাকে তখন অনেক রাস্তার যে রোডের যে নির্দিষ্ট গতিসীমা আছে সেই গতিসীমা মেনে যখন ড্রাইভাররা ড্রাইভ করে তখন হঠাৎ করেই এরকমভাবে অনিরাপদভাবে মানুষ আসে এসে যানবাহনের সামনে এসে দাঁড়ায়, যার দরুন যানবাহন কন্ট্রোল করাটা কষ্টকর হয়ে যায়, দুর্ঘটনা ঘটে প্রতিনিয়তই। আমার অনেক ভিডিও আছে এই উত্তরা আজমপুর ফুট ওভার ব্রিজের নিচের অংশ থেকে। আমার এই ভিডিও যদি কোনো কর্তৃপক্ষের কাছে পৌঁছায়, কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ থাকবে, রাজলক্ষ্মী অংশে যেভাবে রাস্তা ডিভাইডারগুলো স্টিলে পাটাতন দিয়ে অনেকটা উঁচু করে প্রতিবন্ধকতা করে দেওয়া হয়েছে, ঠিক এরকমভাবে যেন উত্তরা আজমপুরেও বিআরটিএ লেনের ডিভাইডারগুলোকে উঁচু করে দেওয়া হয় এবং অনিরাপদভাবে অবৈধভাবে এইভাবে রাস্তা পারাপার যেন বন্ধ করা হয় এবং রাস্তার যে যানবাহন আছে এই যানবাহনগুলোকে যেন নিরবচ্ছিন্নভাবে চলাফেরা করার সুযোগ দেওয়া হয়।
ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আর Motoway B D YouTube channel subscribe করে রাখুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।